Hello everyone, good afternoon, welcome back to my channel. চলে এসেছি আজকে আবার তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য, যেটা হলো পরে বলবো। এখন আগে আমরা বলে দিই যে আমরা খেতে বসছি, এখন লাঞ্চ টাইম আমাদের। লাঞ্চে মুখার্জি খাওয়া শুরু করে দিয়েছে।
এই যে খাবারটা দেখাও কি খাচ্ছি, আহা
হ্যাঁ, দেখে নাও তোমরা আজকে আমাদের Sunday special lunch menu কি আছে। লাঞ্চে আজকে আছে হচ্ছে একটু বিট বাটা করেছি, আর এখানে শীষ পালং চচ্চড়ি করেছি, শিম বেগুন আলু দিয়ে একটু চচ্চড়ি করেছি, আর পালং শাকের অনেকগুলো পাতা ছিল সেটা দিয়ে একটু বড়া ভেজেছি, সাদা ভাত, আর এখানে হচ্ছে mutton কষা। এই দেখো, এই হচ্ছে আজকের মেনু আমাদের। আমরাও খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। Sunday special lunch আজকে শুধু আমাদের নয়, সবার জন্যই স্পেশাল, তো সবাই খেয়ে নাও। মুখার্জি বাবুও খেয়ে নিক।
আমার ফেভারিট বিট বাটা।
বিট বাটা খেতেও খুব পছন্দ করে, ভীষণ পছন্দের খাবার।
আর এই দেখো আমার ফেভারিট mutton কষা।
তো যাই হোক, খেয়ে নিই আমরা, তোমরাও খেয়ে নাও সবাই মিলে। আর তোমাদেরকে পরে একটা জিনিস দেখাবো, যার জন্য আজকে আমার সকাল থেকে একটু মাথাটাও গরম আছে। যাই হোক, পরে শেয়ার করছি তোমাদের সাথে, লাঞ্চ সেরে কথা বলছি।
হ্যালো, তখন বললাম না খাওয়ার সময় যে মাথা গরম হয়ে গেছে, এখানে এবার মাথা গরমের কারণটা দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখুন, দুপুরবেলা যে খাওয়ার সময় বলছিল না যে আমার মাথাটা একটু গরম আছে, এবার মাথা গরমের কারণটা আপনারাই দেখুন। জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে ভগবানের কৃপায়, তারপরেই আমাদের গ্যাস শেষ। তো আজকে আমাদের ডেস্টিনেশন হলো গ্যাস আনতে যাওয়া। দেখুন অবস্থা, খেয়ে দেয়ে উঠে ছুটির দিনে কোথায় ঘুমাবে তা না করে গ্যাস নিয়ে টানা হিচড়া।
আর একজন বলছে সে কিন্তু গ্যাসের নব খুলতেও পারে না, গ্যাসের নব লাগাতেও পারে না।
তো সবাই যদি সব কাজ পারতো, আপনারাই বলুন, তাহলে কি আর পৃথিবী চলতো? এক একটা মানুষের এক এক রকমের কাজের ধরন থাকে। তুমি নয় এক্সপার্ট, কি আছে। চলুন তাহলে আপনাদের সঙ্গে রাস্তায় দেখা হচ্ছে, আমরা গ্যাসটা নিয়ে বেরোই, রাস্তায় আপনাদের শেয়ার করছি।
যাচ্ছি গ্যাস আনতে, সিলিন্ডার শেষ, সিলিন্ডারটা নিয়ে আসতে যাচ্ছি। দেখো অবস্থা, কাপড় নিয়ে নিয়েছি, গায়ের মধ্যে ভীষণ দাগ হয়ে যায়, লাল লাল নোংরা দাগ পড়ে যায় গায়ের মধ্যে, জামা কাপড় নোংরা হয়ে যায়। ড্রাইভার সাথেই আছে।
সিলিন্ডারটা আমাদের আনতে হয় এই কারণে যে আমাদের নতুন ফ্ল্যাট তো সব কিছু এখনও গুছিয়ে উঠতে পারিনি, তো সিলিন্ডার গ্যাস এখনও আমাদের নেওয়া হয়নি। তো আমরা এখান থেকেই এক জায়গায় চেনা জানা আছে, ওখান থেকেই নিয়ে আসি সিলিন্ডারটা। এই ভর দুপুরবেলা 3:30 বাজে, খেয়ে দিয়ে উঠে ভাবলাম একটু ঘুমাবো, রেস্ট নেবো। আজকেই মুখার্জির লাস্ট ছুটি ছিল সানডে, তো সেটা আর হলো না। তো ভাবলাম যাই সিলিন্ডারটা নিয়েই আসি, নাহলে আবার সকালবেলায় কালকে রান্না করার সময় খিটখিট পিটপিট লাগবে, ঝগড়া অশান্তি বেঁধে যাবে। সিলিন্ডার না থাকলে ভীষণ অসুবিধা হয়, গ্যাস না থাকলে রান্না বান্না করতে। যে ড্রাইভার গাড়ি চালাচ্ছে, এদিকে আর তাকাতে হবে না, এত ভারী। আর আসার সময় তোমাদের সাথে আর কথা হবে না, তাই জন্য এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি আজকের। ভারী সিলিন্ডার নিয়ে আসার সময় কথা বলতে পারবো না, ধরে বসতে হয় তো অসুবিধা হয়ে যায়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও ব্লগে। ভালো থেকো, সাবধানে থেকো, সাপোর্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করতে অতি অবশ্যই মনে রেখো, ভুলে যেও না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিও। বাই।